পাতি লেবু যে তারকেশ্বরের মামাকে দিয়েছিলাম, ও সোমবার দিন পাতি লেবু কিনেছিল। আমি বলেছিলাম পাতি লেবু যখন কিনবে দুটো কেন চারটে কেন, দাম করে কিনতে হবে। এই টোটকাটা পুরোটাই আলাদা, দাম করে, অর্থাৎ আপনার lottery র টিকিট যেন জোর করে হয়, এর জন্য বলেছিলাম দাম করে কিনবে। পাতিলেবু কত করে? তো বলেছে তিনটে 10 টাকা, তিনটে 10 টাকা লাগবে। বলছে চারটে হলে দিন। ও 4-5টা দোকানে ঘুরেছে, তো প্রথম যে দোকান সেই দোকান থেকেও পাতিলেবু কিনেছে। মামা মামি, দাদা দিদি, ভাগনা ভাগ্নি, কাকা কাকিমা, জ্যাঠা জেঠিমা, সবাইকে হাত জোড় করে বলছি, আমার ভিডিওটা টেনে টেনে কেউ দেখবেন না। অনুরোধ করে বলছি, আপনাদের পায়ে ধরে বলছি, এর থেকে বড় কথা আর আমি কিছু বলতে পারবো না। কারণ ইউটিউবে আপনারাই কিন্তু আমাকে একটা জায়গায় নিয়ে গেছেন। টোটাল ভিডিওটা দেখবেন। আপনাদের আজকে একটা ভিডিও দেব, মারাত্মক ভিডিও। আমি কিন্তু পরীক্ষিত না হলে সেই ভিডিও করি না। একটা তারকেশ্বর থেকে আমার একটা ভাগনা এসেছিলো, এই ভিডিওটা আমি করছি তার জন্যেই আরও, কারণ আমি এই টোটকাটা দিয়ে পরীক্ষিত হয়েছি। সেই ভাগনা lottery তে কম বেশি টাকা পেয়েছে। এই টোটকাটা তাকে আমি দিয়েছিলাম, সে মাত্র 45,000 টাকা পেয়েছে। এই যে গেঞ্জি দেখছেন, সে বলছে মামা আপনাকে তো সবাই পাঞ্জাবি দেয়, আমি গেঞ্জি নিয়ে যাচ্ছি, মায়ের শাড়ি দিয়ে গেছে, মায়ের সোনার টিপ দিয়ে গেছে। সে 45,000 টাকা পেয়ে আমাকে 1,500 টাকা হাতের মধ্যে গুঁজে দিয়ে গেছে। আপনার যেটা খাওয়ার ইচ্ছা আপনি কিনে খাবেন। সেই ব্যক্তি তারকেশ্বর থেকে এসছে।
কিছু লোক আমাকে জিজ্ঞেস করেছে যে দাদা মামার কাছে এত লোক আসে, আপনি তাদেরকে দেখান না কেন? কেন দেখায় না তার একটা কারণ তুমি বলো। সবচেয়ে বড় কারণ সেটা কি হতে পারে?
সেটা কি, যাদেরকে দেখাতে চায় তারা বলেন আমার ছবি যদি দেখান তাহলে মামা আসবো না।
সামান্য নাম নিয়ে কত লোকের প্রবলেম।
এলাকার নাম আমি বলছি তারকেশ্বর, তো এলাকাটা খুঁজতে গেলে অনেক বড় এলাকা। ওই ভাগনা আমাকে এই গেঞ্জিটা দিয়ে গেছে, আজকে 5-6 দিন হয়েছে গেঞ্জিটা দিয়ে গেছে। আমি ভাগনাকে বলেছি, আমি তখন খুব অসুস্থ, আমি বিছনায় শুয়েছিলাম। আমি কামরূপ কামাখ্যা আসার একদিন দুদিন পরেই ও এসছে। আমি ওই টোটকা এর আগে ওকে বলেছিলাম, ও সেটা করেছে। লেবুর বিচি দিয়ে কিভাবে টিকিট পাওয়া যায়, পাতি লেবুর বিচি দিয়ে কিভাবে টিকিট পাওয়া যায়, ও নিয়ম নিষ্ঠাভাবে করেছে। টোটাল ভিডিওটা দেখবেন, দেখার পর বিবেচনা করবেন। এখানে কোনো প্রতারণার জায়গা নেই, নেই, নেই। বারবার করে এই কথাটা কিন্তু আমি বলেছি, তবু আবার বলি, ওই তারকেশ্বরের ভাগনা আমাকে এই গেঞ্জি দিয়ে গেছে, মায়ের 5 রকম ফল দিয়ে গেছে, মায়ের জবা ফুলের মালা দিয়ে গেছে, মায়ের শাড়ি দিয়ে গেছে, মায়ের সোনার টিপ দিয়ে গেছে, আমাকে 1500 টাকা দিয়ে গেছে। তাহলে এর মানসিকতাটা কত বড়, যে 90,000 টাকা পেয়েছে সে আমাকে কত দিয়েছে? 300 টাকা পাঠিয়ে বলছে, মামা পুজো দিয়ে দেবেন আর আপনার কিছু খেয়ে নেবেন এর থেকে। সে 90,000 টাকা পেয়েছে, আর 45,000 টাকা পেয়ে সে আমাকে এইটা দিয়ে গেছে। এইটা আপনারা দেখুন, এটা দিয়ে গেছে। আপনারা ভাবছেন এরকম জোর করে বলছি কেন, যে আমি তাবিজ বেচে ইনকাম করি না, আপনারা যদি না দেন তাহলে আমি চলবো কি করে? মায়ের কাছে আসছেন, কেউ 1 টাকা গোপনে দিচ্ছেন, কেউ 10 টাকা দিচ্ছেন, কেউ 20 টাকা দিচ্ছেন, কেউ 500 টাকা দিচ্ছেন, কেউ 1 2 টাকা দিচ্ছেন। আমি তো দেখতে যাচ্ছি না কে কী দিচ্ছেন। মায়ের দর্শন করছেন, মা তো টাকা খায় না, বারবার করে বলেছি। কোন একটা বন্ধু, কোন একটা তান্ত্রিক আমাকে প্রশ্ন করেছিল, মামা আপনার তাহলে সংসার চলে কি করে? আমি বলেছিলাম, যদি 100 লোক আসে, 60টা লোক আসে, 30টা লোক আসে, তারা যদি 20 টাকা, 50 থেকে 100 টাকা করে দেয়, তাহলে আমার কত টাকা ইনকাম হয়? মিনিমাম 700, 800, 1000। তো একটা লোকের 20 থেকে 30 হাজার, 50,000 টাকাও মাসে মাসে আসে। কোনো মাসে 50, কোনো মাসে 30, কোনো মাসে 20, কোনো মাসে ইউটিউব থেকে কিছু আপনাদের দৌলতে আমার টাকা আসে।
YouTube থেকেও আসে একটা
তাহলে অন্যায়টা কি? আমি প্রতারণা কেন করব। আপনারা দুই বেলা আশীর্বাদ করবেন, মামা যেন প্রতারণা না করে, মামা যেন প্রতারণা না করে।
তাবিজ থেকে বেশি দরকারই নেই।
আজকে আপনার একটা গল্প শোনাবো, সেটা কি? ইঞ্চুটারা ইঞ্চুরি বলে একটা জায়গা আছে হুগলিতে, সেখানে একটি ছেলে মারাত্মক কাজ হয়েছে। কি কাজ?
সে প্রচণ্ড পরিমাণে অসুস্থ ছিল, তা আমি তাবিজ দিয়েছি, সে সুস্থ হয়েছে, এটা কিন্তু নয় মামা মামি ভাগনা ভাগ্নি কাকা কাকিমা, না, আমি তাবিজ দিয়েছি বলে সে সুস্থ হয়নি। তার ভাগ্যটা খুলেছে, আমি গ্রহটা ঠিক করেছি বলে। ভালো একটা পেটের ডাক্তার দেখিয়েছে, তাকে বলেছিল একটা পাশ পচে গেছে, তাকে বলেছিল আমরি হসপিটালে 16 লক্ষ টাকা খরচা হবে। সে একটা হোমিওপ্যাথি সামান্য ডাক্তার দেখিয়ে সুস্থ হয়েছে। আমি তাবিজ দিয়েছি বলে কথা বলছি না, ডাক্তার সুস্থ করেছে। তাবিজটা কি? তাবিজটা গ্রহঘাট। এসব প্রতারণায় পাশ দেবেন না। তাবিজ দিয়ে কারোর lottery ticket হয় না, তাবিজ দিয়ে কারোর বিয়ে হয় না। বারবার ভিডিওতে বলেছি। আমি আঙুল উঁচু করে কেন বলি জানেন মামি মামা, রাগ করবেন না, আপনারা একটু একটু করে টেনে টেনে দেখেন, এটা শোভযোগ্য নয়। আমি বারবার করে বলেছি, আপনারা টোটাল ভিডিওটা দেখুন, শুনুন, ভালো না লাগলে কমেন্ট ব্যান্ডে লিখুন যে মামা আপনার ভাষা ভালো লাগছে না। এর আগের দিন আপনারা তো দেখেন না ভালো ভিডিও, শিক্ষার ভিডিও দিয়েছি কেউ দেখেনি, বাস্তব ভিডিওগুলো আপনারা দেখেন না, খালি টিকিটের ভিডিও দেখেন। তো এই বড় লোকের ভিডিওর জন্যে আমার বিভিন্ন রকম টোটকা আপনারা করে দেখুন। আশা করি ঈশ্বরের কৃপা, মায়ের কৃপায়
গ্রহ ঠিক থাকলে অবশ্যই হবে।
গ্রহ ঠিক থাকলে নিশ্চয়ই পাওয়া যাবে। এই টোটকাগুলো করুন। পাতি লেবু যে তারকেশ্বরের মামাকে দিয়েছিলাম, ও সোমবার দিন পাতি লেবু কিনেছিল। আমি বলেছিলাম পাতি লেবু যখন কিনবে দুটো কেন চারটে কেন, দাম করে কিনতে হবে। এই টোটকাটা পুরোটাই আলাদা, দাম করে, অর্থাৎ আপনার lottery ticket যেন জোর করে হয়, এর জন্য বলেছিলাম দাম করে কিনবে। পাতি লেবু কত করে? তো বলেছে 3টে 10 টাকা, 3টে 10 টাকা লাগবে। বলছে 4টে হলে দিন। ও 4-5টা দোকানে ঘুরেছে। তো প্রথম যে দোকান, সেই দোকান থেকে ও পাতি লেবু কিনেছে। ওই পাতি লেবু কিনে নিয়ে বিছানার তলায় রেখেছে। মঙ্গলবার দিন ওই পাতি লেবু কেটে ওর বিচি বার করেছে। তাহলে যদি কেউ শুক্রবারে কেনেন, শনিবার দিন ওই পাতিলেবু কাটবেন যেন কেউ না দেখে, ওই বিচি বার করুন। যদি কেউ সোমবারে কেনেন, মঙ্গলবার দিন বালিশের তলায় নিয়ে শুন, অথবা শুক্রবার দিন যারা কেনেন ওই দিন রাত্রেবেলা শুন, শনিবারের দিন ওই লেবুটা কাটেন, কেটে সব একটা, যে কোনো একটা।
সব লেবুগুলো নাকি একটা?
অনেক সময় হয় কোনো লেবুর বিচি থাকে না, আর্টিফিশিয়াল লেবু এখন অনেক সময় দেখা যায় বিচি ছাড়া। একটা বার হোক, তিনটে বার হোক, ওই বিচিটা নিন, গোপনে আপনার নাম লিখুন, অবশ্যই গোত্র লিখবেন। ওই লেবু টক, ওই টক দিয়ে মিষ্টি ভাবটাকে তুলে নিয়ে আসুন। ছেলে হলে ডান পকেটে নিয়ে চলে যান রবিবার দিন টিকিট কাটতে, মেয়ে হলে বাঁ পকেট অথবা ভ্যানিটি ব্যাগে নিয়ে রবিবার দিন টিকিট কাটতে যান। আর যদি মঙ্গলবার হয় তাহলে বুধবার দিন টিকিট কাটতে যান।
যেদিন ক্রিয়াটি করবো তার পরের দিন করতে হবে, কাজ টিকিট কাটতে হবে।
একদম
মানে ধরো আমি একটা কাগজের মধ্যে নাম লিখলাম, গোত্র লিখলাম, তারপর ওর মধ্যে বিচিটা রাখবো, লিখে মোড়াবো।
হ্যাঁ, লিখে জড়িয়ে নিয়ে যেতে হবে, কাগজটা জড়িয়ে নিয়ে যেতে হবে, তাতে আপনার সফলতা লাভ 100% হওয়ার সম্ভাবনা আছে। যাই হোক, অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে, আপনার টোটালটা দেখবেন, শুনবেন। আপনাদের কাছে হাত জোর করে বলছি, আশেপাশের লোককে সুস্থ রাখুন, সচ্ছল রাখুন, বিপদে পড়লে হেল্প করুন। হোমযজ্ঞ করতে যেয়ে ডান চোখে কুলের ডানটি ফেটে আমার চোখে লেগেছিল, কালকে ট্রিটমেন্ট করেছি। নিশ্চয়ই আপনাদের আশীর্বাদ আছে, আমি ভালো আছি, আস্তে আস্তে সুস্থ হয়ে উঠেছি, আরও সুস্থ হব, আপনারাও সুস্থ থাকুন। এই বলে আজকে আমি আমার ভিডিও শেষ করছি। ডেঙ্গু থেকে মুক্তি থাকুন, আশেপাশে জল যা জমছে আপনারা নিজেরা নিজেরা সরিয়ে রাখবেন। এই বলে আজকে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, সুস্থ থাকুন, ভালো থাকুন।